আমি ওই রাজনীতি চাই যেই রাজনীতি প্রত্যেকটা শিশুকে মানুষ হিসাবে বিকশিত হতে দায়িত্ব নেবে এবং এমন একটা দেশ হবে যে দেশে সবাই সবাইকে সম্মান করে, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, লুটপাট থাকবে না, বিভিন্ন ধরনের মানুষের পকেট কাটার এই ব্যবস্থা থাকবে না, দুর্নীতি থাকবে না, অবিচার থাকবে না। এই সবগুলোকে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। এগুলা যতদিন পর্যন্ত উকিঝুঁকি মারবে এই সমাজে কখনো শান্তি আসবে না। আমরা ইনশাআল্লাহ একটা ঐক্যবদ্ধ দেশ এবং বিশেষভাবে একটা ঐক্যবদ্ধ মিরপুর এবং কাফরুল গঠন করবো ইনশাআল্লাহ। এই জায়গায় সন্ত্রাস, অস্ত্রবাজি, মাদকের সুবলে আমাদের সন্তানদেরকে পরিকল্পিতভাবে ধ্বংস করার যে ব্যবস্থা করা হয়েছে, ওই পরিকল্পনাটাকেই আমরা ধ্বংস করে দেবো। এই সবগুলো আমাদের সন্তান, এগুলাকে বুকে টেনে নেব। এদের সংশোধন প্রয়োজন, এদেরকে আলোকিত রাস্তা দেখানো দরকার। এরা নিজের পরিবারের জন্য মুখ উজ্জ্বল করবে, জাতিরও মুখ উজ্জ্বল করবে ইনশাআল্লাহ। কারণ যুব সমাজকে পরিকল্পিতভাবে ধ্বংস করা হচ্ছে, অথচ এই যুব সমাজই একটা দেশ গড়ে দেয়। আমরা আগামীর দেশটা যুব সমাজের হাতে তুলে দিতে চাই। যুবকরা সব রেডি হয়ে যান, আমরা প্রস্তুত দিয়ে দেওয়ার জন্য, এখন নেওয়ার জন্য যুবকদেরকে রেডি হতে হবে। যুবকরা যদি রেডি হয়ে যায়, আলহামদুলিল্লাহ। ধরেন Bangladesh একটা উড়োজাহাজ, সেই উড়োজাহাজের ক্যাপ্টেন থাকে দুইজন, ওই যুবকরা বসবে ককপিটে ক্যাপ্টেন হিসাবে, আর আমরা যারা আছি এই বয়স হয়ে গেছে, আমরা তাদের পিছনে বসবো প্যাসেঞ্জার হিসাবে ইনশাআল্লাহ। তারা দেশ চালাবে, আমরা সেই দেশের জন্য দোয়া করব, পরামর্শ দেব, তাদেরকে সঠিক পথে রাখার জন্য চেষ্টা করব। আমরা বিশ্বাস করি আমাদের যুবকরা ঠিকই আমাদের দেশকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে ইনশাআল্লাহ। ওই ভালো দিন আর ভালো জায়গার অপেক্ষাই আমাদের এই রাস্তায় নামা। আমি সবার কাছে পৌঁছতে পারবো না, কিন্তু আপনারা তো পারবেন আমার সালামটা সবার কাছে পৌঁছাই দিতে। আপনাদের সবাইকে অনুরোধ করি আমার সালামটা পৌঁছাবেন। আমি আপনাদেরই একজন, আপনাদের হয়ে থাকবো। কেউ কেউ নাকি বলেন যে আমি এখানকার লোক না, আমি থাকবো না, আমাকে পাবেন না। ওই যারা বলেন তারা যখন একদিন ছিলেন না, আমি আপনাদের সাথে ছিলাম। তারা জানেন না ইতিহাস। এখানকার মানুষের সুখে দুঃখে যেখানেই খবর পেয়েছি, আমার যতটুকু শক্তি আছে আমার দু পায়ে দৌড়ানোর চেষ্টা করেছি আমি, এবং মানুষের সামনে আমি হাজির হয়ে বলেছি যে আমিও আপনার কষ্টের অংশীদার, এই বার্তাটা দেওয়ার চেষ্টা করেছি। এরপরে যা পেরেছি আল্লাহ তৌফিক দিয়েছে তাই করেছি। ওইটা নিয়ে কোনো গৌরব নাই, প্রচারণা নাই, নীরবে কাজ করেছি। নীরবে কাজটা আল্লাহ তাআলা পছন্দ করেন। হাত ঢাক একদম রমরমা অবস্থা, এটা আল্লাহ পছন্দ করেন। আমরা ওইটা নিজেরা পছন্দ করি না। প্রত্যেকটা মানুষের সম্মান আছে, আমরা সম্মানের দিক লক্ষ্য করে তাদেরকে সম্মান করতে চাই। অসংখ্য মা বোনেরা এখন সমাজে তারা পেশাগত দায়িত্ব পালন করেন, বিভিন্ন ফ্রন্টে তারা কাজ করেন, কিন্তু তাদের জীবনে নিরাপত্তাও নাই, আর তাদের কাজের জায়গায় সম্মানটুকুও নাই। আমরা আল্লাহর আল্লাহর কাছে তৌফিক চাই, আমরা মায়েদের কাছে ওয়াদাবদ্ধ। আল্লাহ যদি এই দেশ চালানোর সুযোগ আমাদের হাতে তুলে দেন, তাহলে সর্বপ্রথম মায়েদের সম্মানটাই ঠিক রাখবো ইনশাআল্লাহ। এতে যা করার দরকার সব করা হবে। মায়েরা তাদের ঘরে নিরাপদ থাকবে, মায়েরা তাদের চলাচলে নিরাপদ থাকবেন এবং মায়েরা তাদের কর্মস্থলে নিরাপদ থাকবেন ইনশাআল্লাহ। এর সাথে তারা সম্মানটা পাবেন, প্রাপ্য সম্মানটা। সব মাকে আমরা বাধ্য করবো না ঘরের বাইরে গিয়ে কাজ করতে, কিন্তু যে মাটার প্রয়োজন আছে, যার মেধা আছে, যার যোগ্যতা আছে, তিনি অবশ্যই তার যোগ্য কাজটা তার হাতে পাবেন আল্লাহ। আমরা তা নিশ্চিত করব। আর এই যে শিশু, শিশুদের মাঝে অনেকে আছে গরিবের সন্তান, তার বাবার টাকা পয়সা নাই, কিসের পড়াবে রে ভাই? সে অসুস্থ হলে বাবা তো দুইটা ট্যাবলেট কিনে দিতে পারে না। কেন একটা দেশে এরকম হবে? স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমরা ঘোষণা দিয়েছি প্রত্যেক শিশুর দায়িত্ব নেবে সরকার ইনশাআল্লাহ। কোন শিশু বাদ করবে না। আজকে রাজার ছেলে রাজা হবে, এই সংস্কৃতি আমরা পাল্টে দিতে চাই। আমরা চাই যে একজন রিক্সা চালক ভাইয়ের ছেলের যদি মেধা থাকে, তাহলে ওই মেধাকে বিকশিত করে একদিন সে Bangladesh এর প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ। সেই দিন সে গরিবের দুঃখ বুঝবে, কারণ সে তো গরিব অবস্থায় বড় হয়েছে। যারা একেবারে সোনার চামচ মুখে নিয়ে বড় হয়েছে তারা গরিবের দুঃখ বুঝেন না, তারা গরিবকে ব্যবহার করেন তাদের প্রয়োজনে। আমরা ওই ব্যবহারের রাস্তাটা বন্ধ করে দিচ্ছি। আর এইখানে গরিব আর ধনীর আকাশ আর পাতাল, এই দুইটার ব্যবধান তাও আমরা মানব না ইনশাআল্লাহ। সবাইকে সম্মানের জায়গায় এনে আমরা দাঁড় করাতে চাই। আমরা বিশ্বাস করি দেশে দুর্নীতি, চুরিচামারি, লুণ্ঠন, চাঁদাবাজি বন্ধ হলে এক বছরের ভিতরে দেশের চেহারা পাল্টাবে পঁচিশ পার্সেন্ট, আর পাঁচ পাঁচ বছরে পাল্টাবে ইনশাআল্লাহ শতভাগ। এটা আমরা কনফিডেন্ট এবং আমরা আল্লাহর উপর ভরসা রাখি। আপনাদেরকে সাথে নিয়েই সেই স্বপ্নের Bangladesh আমরা গড়বো ইনশাআল্লাহ। দোয়া করবেন সবার জন্য, আমরা যেন একটু কাজ করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। আমাদের নিজস্ব কোনো এজেন্ডা নাই, আমরা জনগণের সম্পদে হাত দিব না, আমরা কোনোদিন দেইনি, এটা আমাদের খাসলতের সাথে, চরিত্রের সাথে যায় না। আমরা বরঞ্চ জনগণের আমানতটা তাদের কাছে পৌঁছে দিতে পারলেই আমরা অন্তরে আনন্দ অনুভব করি। আমরা যেন সেইটা পারি। সবাইকে অনেক ধন্যবাদ। মাগরিবের সময় হয়ে গেছে, আপনারা ঘরে ঘরে আমাদের সালামটুকু পৌঁছায় দিবেন এবং দোয়ার জন্য আবেদন রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।